স্বাগতম আজকের ভিডিওতে। আজকে কথা বলবো পড়া মনে রাখার কৌশল। বিসিএস হলো পড়ার খেলা। প্রচুর পরিবর আপনার প্রচুর পড়তে হবে এবং প্রচুর পড়ার পাশাপাশি আপনার মনে রাখতে হবে এবং রিভাইজ দিতে হবে। এখন দেখেন যে যদি পড়ার পরে রিভাইজ দিতে প্রচুর সময় লাগতেছে বা রিভাইজ দিতে গিয়ে যে নতুন সব কিছু নতুন নতুন লাগতেছে, আবার নতুন করে পড়তে হচ্ছে, তাহলে ওই পড়ার কোনো দাম নেই, আপনার সময়টা নষ্ট হবে। হ্যাঁ, সুতরাং কীভাবে আপনার পড়ার টেকসই হয়, কীভাবে মনে থাকে মনে থাকে সেটাই টেকনিকগুলো আজকে আমরা বলবো, যেটা আমি ফলো করতাম, আমার পড়া মনে থাকতো। আমার মুখস্থ বিদ্যা বলতেই নাই, আমি কখনো কোনো কিছু মুখস্থ করতে পারি না, সব কিছু বানায় লিখি। আমি পড়ি হলো, আমি প্রথমে জিনিসটা পড়ি, পড়ার পরে নিজে নিজে চিন্তা করি জিনিসটা কী হতে পারে, বুঝি, বুঝার পরে আমি নিজে নিজে নিজের মতো করে সাজিয়ে বানায় লিখি। এটা হলো আমার পড়ার টেকনিক। আমি কোনো কিছুই মুখস্থ করতে পারি না। আমি আজ পর্যন্ত ইংরেজি রচনা বলেন আর বাংলা রচনা বলেন, আজ পর্যন্ত কোনো কিছুই মুখস্থ করি নাই। আপনারা বিশ্বাস করেন আর নাই করেন, কিন্তু এটাই সত্য। আমি কখনো ইংরেজি রচনা, বাংলা রচনা, ভাব সম্প্রসারণ আমি কখনো মুখস্থ করি নাই, কারণ মনে থাকে না আমার। আমার মুখস্থ বিদ্যা নাই। আমি বুঝে বুঝে পড়তে পারি, নিজের মতো করে বানিয়ে লিখতে পারি, মনের মাধুরী মিশিয়ে লিখতে পারি। এটাই এটাই হলো আমার গুণ। সুতরাং এখন যেহেতু আপনাদের পড়া মনে রাখতে হবে, কিছু কিছু টপিক তো অবশ্যই মনে রাখতে হবে। আপনি হুবহু কখনো কিছু লিখতে পারবেন না, আপনার মনে থাকতে হবে। যেমন প্রথমে বলি, আপনি কেন মনে থাকে না? কারণ পড়া হলো বোরিং, বোরিং একটা কাজ। হ্যাঁ, একই পড়া বারবার পড়া, একই বই বারবার পড়া, হ্যাঁ, এটা আরও বোরিং। এই বোরিংয়ের জন্য, বোরিংনেসের জন্য আমার মনে থাকে না। আর হলো আনন্দ বা আগ্রহ না, আমরা আমরা আনন্দ বা আগ্রহ নিয়ে পড়ি না, পড়ার জন্য পড়ে যাই, বিরক্ত করে পড়ি। পড়ার জন্য পড়তে হবে, চাকরি পাইতে হবে তাই পড়তে হবে, কিন্তু জানার জন্য আমরা পড়ি না। সুতরাং আনন্দ বা আগ্রহ না নিয়ে পড়ার ক্ষেত্রেও পড়া মনে থাকে না। দেখবেন আপনার ম্যাথ, কারো ম্যাথ পড়তে খুব ভালো লাগে, কেন? কারণ সে ম্যাথটা পারে, সে ম্যাথটা সে বুঝে, হ্যাঁ, তার ম্যাথের প্রতি আগ্রহ, তাই তার এটা মনে থাকে। কিন্তু অনেকেই আমরা আমরা পড়ি না, তাই আমরা মনে থাকে না। এখন এখন আসি মনোযোগ কম দেওয়া। এটা আমরা পড়ে যাই কিন্তু মনোযোগ মনোযোগ থাকে না, কারণ অন্য সকল জিনিস মাথার মধ্যে ঘুরতে থাকে। আজকে কি করলাম, আজকে ওইখানে গেলাম, আজকে গেলাম। পড়ার সময় মানে পড়ার সময় যত সব কিছু মনে মনে থাকবে আপনার, কিন্তু পড়া মানে পড়ার সময় সব কিছু হয়, কিন্তু অন্যান্য যখন কাজ করেন তখন অন্য কিছু মনে থাকে না। কারণ কি? কারণ পড়াটা আপনার ভালো লাগতেছে না, তাই যেহেতু ভালো লাগতেছে না তাই মন অন্যদিকে আচ্ছন্ন হয়ে থাকে। ওইটা মনে হয় ওইটা আজকে খেলতে গেলাম, একটা সুন্দর একটা মেয়ে দেখলাম, মেয়েটা দেখে মুচকি হাসি দিল, হ্যাঁ মেয়েটা কী কালার পরছে, হেঁটে গেলাম, হাঁটতেছি, গাছে ফল ছিল, আম ছিল, আমটা পাড়তে হবে, এরকম অনেক মানে মনে হাজার ধরনের প্রশ্ন উঠে, হাজার ধরনের চিন্তা ভাবনা, তাই পড়ার দিকে মনোযোগটা কম হয় না। আসলে আমরা পড়ি এক ঘন্টা, কিন্তু পড়ার মতো পড়ি মাত্র দশ মিনিট, আর পঞ্চাশ মিনিট আমরা অন্যান্য চিন্তা করি। এই চিন্তার জন্য আমাদের পড়াটা হয় না। যেমন ব্রেক না দিয়ে পড়া। অনেকেই আছে যে মানে আজকে এই পড়াটা শেষ করতে হবে, কোনোভাবে শেষ করতেই হবে, কিন্তু পড়া মাথায় ঠিক কোনো কিছুই ঢুকলো না, কিন্তু আমরা পড়া শেষ করে ফেললাম। হ্যাঁ, এটা ব্রেক না দিয়ে পড়া, টানা পড়ে যাওয়া, এটা এটা একটা জন্য বোরিং, মানে আপনার বোরিংয়ের সর্বোচ্চ লেভেল হলো এটা, যে আপনি টানা পড়ে যাচ্ছেন। এটা বেশি বেশি মুভি, নাটক বা মোবাইল দেখা। তাহলে আমি বারবার বলছি যে আমি একটা আরেকটা ভিডিওতে বলেছিলাম যে আপনার যদি বিসিএস দিতে হয়, বিসিএস চান্স পেতে হয়, প্রথমেই আপনার মোবাইলটা ত্যাগ করতে হবে। ডিজিটাল মোবাইল ব্যবহার করা যাবে না। ব্যবহার করা গেলেও আপনার দিনে আধা ঘন্টা থেকে এক ঘন্টা সর্বোচ্চ, শুধু আপডেট ইনফরমেশান দেখার জন্য, তাও অন্য কিছু দেখার জন্য নয়। আপনি যদি বেশি মুভি বা নাটক বা মোবাইল দেখেন তাহলে ওইগুলাই ওইগুলোর কারণে ওগুলো খুব আকর্ষণীয়। আপনি দেখবেন তো মোবাইল যদি একবার ধরেন আপনি আধা ঘন্টার আগে মোবাইল রাখতে পারবেন না, কারণ একটার পর একটা এমন সুন্দর সুন্দর কন্টেন্ট আসে, খালি আপনি খালি স্ক্রলিং করে থাকবেন, স্ক্রলিং করে থাকবেন, দেখবেন এক ঘন্টা নিমিষেই শেষ। কারণ এগুলো মাথায় ঘুরে, দেখতে মজা লাগে। হ্যাঁ, তাই এগুলো কম দেখা, এগুলো যত বেশি কম দেখবেন তত বেশি মাথায় কম ঘুরবে, অন্যান্য জিনিসের চিন্তা কম হবে, প্রেম ভালোবাসার চিন্তা মাথায় কম আসবে, আপনার পড়াটা বেশি টেকসই হবে। তারপরে আমরা বেশি বেশি আনপ্রোডাক্টিভ কাজ বেশি করি, মানে পড়ার থেকে আনপ্রোডাক্টিভ যে কাজে কোনো দরকার নাই সেই কাজ সেই কাজগুলা বেশি করি, এই জন্য সময় নষ্ট করা এবং পড়ার সময় অন্য চিন্তা করি, এটা একটা কথা। আর হলো হতাশা, আর হতাশা, টেনশন এবং কনফিডেন্স লেভেলের লেভেল কমে যাওয়া, এটা একটা হতাশ। আমরা আমরা হতাশ হয়ে যাই যে আমার এটা হচ্ছে না, আমার ওটা হচ্ছে না, টেনশন টেনশন কাজ করতেছে, সেটা আপনার কনফিডেন্সের অভাব। আমার বন্ধুর এত বড় চাকরি হয়ে গেল, আমার বন্ধু ক্যাডার হয়ে গেল, কিন্তু আমি আমি আমার হচ্ছে না, তাই এটা একটা কনফিডেন্সের অভাব, তাই আমার পড়াটা হয় না। এখন আমরা আসি পড়া কি মনে রাখার কৌশল। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো লিখে লিখে পড়া, বারবার পড়া, লিখে লিখে পড়া, একবার লেখা দশবার পড়ার সমান। আমি আমি আবার বলতেছি, লিখে লিখে পড়বেন, পয়েন্টগুলো লিখে লিখে পড়বেন, পার্সেন্টেজগুলো লিখে লিখে পড়বেন, আপনার পড়া মনে থাকবে। একবার পড়া না সরি একবার লেখা দশবার পড়ার সমান। তারপরে উক্তি, চার্ট, চার্ট নাম্বার প্রতিনিয়ত লেখা, এক ঘন্টা পর পর বিরতি নেওয়া, চোখ বন্ধ করে চিন্তা করা যে কী পড়লাম, আপনি সারাদিন কী পড়লেন এগুলো চিন্তা করবেন, আমি কী পড়লাম না পড়লাম একটু দেখি তো বলতে পারি কিনা। যদি আপনি বলতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনি আপনার পড়াটা সঠিক হয়েছে। আর হলো মনে মনে বলার চেষ্টা করা যে আমি কী পড়লাম, তাহলে আপনার ভুল কম হবে, আপনার পড়াটা মনে থাকবে, অনেকদিন লং লাস্টিং হবে। এটা একটা। হুম, আপনার বিরতি নিয়ে পড়বেন, একটু হাঁটাহাঁটি করলেন, পড়লেন, তাহলে আপনার পড়াটা লং লাস্টিং হবে। এখন আসি যা পড়লেন তার সারাংশ, মূল বিষয়, পয়েন্ট লিখে রাখা। বই লিখতে পারেন, খাতায় লিখতে পারেন, লিখে রাখলে পড়াটা ভালো হবে। কোনোভাবেই মনে থাকে না এমন বিষয়, যেমন স্পেলিং, বাজেট, বাজেট, বন্টন হার, পার্সেন্টেজ, তারপরে বিভিন্ন সংবিধানের বিভিন্ন অনুচ্ছেদ, ফর্মুলা, উপন্যাস, ছদ্মনাম, উপাধি, মুদ্রার নাম, গ্রামার, ট্রিক্স, এগুলো আপনার মনে থাকে না। যদি মনে না থাকে সুন্দর করে চিরকুট আকারে, আপনার বাজারে অনেক চিরকুট পাওয়া যায়, সুন্দর রং বেরঙের চিরকুট, এগুলোতে লিখে ঘর ভরিয়ে ফেলবেন। হ্যাঁ, যখনই হাঁটবেন বা একটু ব্রেকে যাবেন এগুলো দেখবেন বা পড়ার সময় একটু দেখবেন, দেখতে দেখতে মনে হয়ে যাবে, আর কখনও আপনি ভুলবেন না এটা। তারপরে আবার বিভিন্ন উপন্যাস, আমি একটা আমি একটা চিরকুট দিয়েছিলাম মনে হয়, এখানে বিভিন্ন কবিতা ভাবে লেখা, সেগুলো আপনি পড়তে পারেন। চিরকুটে লাল নীল কালি ব্যবহার করা, যেখানে চোখ আপনার চোখে ভাসে। লাল কালি হয় কি দূর থেকে দেখা যায়, হলুদ কালি দূর থেকে দেখা যায়, সবুজ কালি দূর থেকে দেখা যায়। এজন্য দেখবেন ট্যাক্সি লাল আপনার হলুদ কালারের হয়, তারপরে আপনার বিভিন্ন বিপদ চিহ্ন লাল কালারের হয়, কারণ যেন মানুষ দূর থেকে দেখতে পারে। তো এগুলো লাল কালার দিয়ে লিখে রাখবেন, তারপর চোখে পড়বে, আপনার মনে হয়ে যাবে। আর হলো, আর দেখলে আপনার মনে চলে আসবে। এটা একটা। রাতে ঘুমানোর আগে আপনি সারাদিন কী কাজ করলেন, কি পড়লেন, কি কাজ না কি পড়লেন, সেগুলো চিন্তা করা। চিন্তা করতে করতে আপনি দেখবেন এবং আর ভুলবেন না। এবং প্রতিদিন সকালে উঠেই বিভিন্ন চার্ট, বিভিন্ন পয়েন্ট, ওই যে কবিতাটা একটু মনে করার চেষ্টা করা এবং লিখে ফেলা। আচ্ছা, আর সবচেয়ে ইফেক্টিভ, আমি আবারও বলছি, সবচেয়ে বেশি ইফেক্টিভ হলো বারবার লেখা। এর উপরে কোনো কিছু আপনার নীরব নিরিবিলিতে পড়া। কখনও আপনার আপনি একা হয়ে যাবেন। বিসিএস পড়তে গেলে আপনার অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে, ফ্যামিলি টেমিলি, সময় থেকে শুরু করে সব কিছু স্যাক্রিফাইস করতে হবে। সুতরাং আপনি আপনি নীরব হয়ে যান, নীরব একা একা পড়েন। যখন হবে তখন আবার সবার সাথে দেখা করবেন বা সবার সাথে ভালো করে মিশবেন, কিন্তু না হওয়ার আগ পর্যন্ত, আপনার একটা পরিচয় না হওয়ার আগ পর্যন্ত আপনি নিজে নিজে একা একা পড়বেন, নীরবে পড়বেন, বা মোবাইল কম চালাবেন। নীরবে পড়লে আপনার মাথায় অনেক কিছু ঢুকবে, আপনি পড়তে পারবেন। লাইব্রেরিতে গিয়ে পড়বেন, লাইব্রেরিতে গিয়ে পড়বেন, কম্পিটিশান কম্পিটিশান করে পড়বেন। সে কম্পিটিশান মানে এরম এমন না যে আপনি পারলেন না তাকে মেরে ফেললেন, এরকম না। কম্পিটিশান হবে পজিটিভ কম্পিটিশান। সে পারতেছে আর সে পড়তেছে, আমি কেন পড়তেছি না? সে সে ভালো করে পড়তেছে, আমি কেন এইভাবে পড়তেছি, আমি আমি কেন ভালো হচ্ছি না? এটা হলো কম্পিটিশান। কম্পিটিশান হবে পজিটিভ, নেগেটিভ কম্পিটিশান নয়। আবার আমি তাহলে মূল পয়েন্ট হলো আপনি লিখে রাখবেন, বারবার পড়বেন, বিশ্রাম নেবেন, বিশ্রাম নিয়ে নিয়ে পড়বেন। বিশ্রাম যেন আবার এমন না হয় এক ঘন্টা পড়লেন এক ঘন্টা বিশ্রাম, এরকম না। এক ঘন্টা পড়ার পরে দশ মিনিট বিশ্রাম, বা ভালো লাগতেছে না পাঁচ মিনিট হেঁটে আসলেন, হেঁটে হেঁটে আসার সময় চিন্তা করবেন কী কী পড়লাম, একটু পড়লেন। মানে সবসময় পড়ার উপরেই থাকতে হবে, পড়া ধ্যান জ্ঞান সবসময় পড়া দিতে হবে, তাহলে আপনার আপনি খুব সহজেই আপনার সাফল্য চলে আসবে। না হলে দুই তিন বছরও সাফল্য আসবে না। কারণ এই যে ডিমে ডিমে পড়তেছেন, আজকে পড়বো কাল ভালো লাগতেছে না, পড়া মানে পড়লে পড়ার মতো পড়তে হবে, না পড়লে পড়ার মতো লাভ নেই। দেখবেন যারা কৃষিকাজ করে বা অন্য কাজ করে, আমি কোনো কাজকে ছোটো করতেছি না, কিন্তু দেখবেন যে তারা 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 পড়ে না দেখে এই কাজ করে আসছে। আর আপনি যদি এখন আপনি চিন্তা করেন আপনি কী করবেন, পড়বেন নাকি অন্য কাজ করবেন, সেটাকে চিন্তা করে নেবেন। আপনি যদি পড়ে নিতে পড়ার মতো পড়বেন, আর না পড়লে পড়বেন না।
এটা তাহলে বারবার পড়তে হবে, বারবার লিখতে হবে, আপনার মনে করতে হবে, আপনি চোখ বন্ধ করে একটু চিন্তা করবেন কী কী পড়বেন, ঘুরবেন টুরবেন, সব কিছু ঠিক আছে, কিন্তু পড়ার ভিতরে। এই হলো ট্রিক্সগুলো, আমি এগুলোই ফলো করতাম। কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে বা কোনো কিছু জানা দরকার থাকলে আমাকে আমাকে বলবেন, আমি উত্তর দেব যদি সময় পাই। হ্যাঁ, ধন্যবাদ।